অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের দিন আবার বদল করা হলো, বৈঠক করা হবে পনেরোই মার্চ। তৃণমূল সূত্রে খবর, রবিবার দলের সর্বস্তরের নেতাদের জানানো হয়েছে বৈঠক হবে পনেরো তারিখেই। বৃহস্পতিবার তৃণমূল কোর কমিটির বৈঠকে অভিষেক বৈঠকের দিন পনেরো তারিখ হবে বলে জানানো হয়েছে। কিন্তু দোল ও হোলি উৎসবের কারণে বৈঠক ষোলো তারিখ হবে বলে জানানো হয়েছিল। কিন্তু রবিবার ফের নেতাদের জানানো হয়েছে বৈঠক হবে পনেরো তারিখেই। ওই দিন বিকেল চারটেই ভার্চুয়ালি বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বৈঠকে যোগদান করবেন তৃণমূল জেলা সভাপতি, চেয়ারম্যান, বিধায়ক, সাংসদ এবং শাখা সংগঠনের প্রতিনিধিরা। Bureau report, G T V nation.
বলে বেড়াচ্ছে ওখানে বহিরাগত আছে, ওনারা কি ঘাস কাটেন সকাল থেকে বসে বসে? কি করে এখানে বিদেশিরা বহিরাগতরা এসে ভোটার হয়ে যাচ্ছে? লক্ষ লক্ষ রেশন কার্ড, ওরা কি ঘাসে মুখ দিয়ে চলে? bjp ঢুকিয়ে দিচ্ছে, ওদের অফিসার থেকে আরম্ভ করে কর্মচারী, তারাই ভোটার লিস্ট তৈরি করে। আপনি একটা অ্যাপ্লিকেশন করে একটা ভুয়ো ভোটারের নাম কাটিয়ে দিন ডিএম বিডিওকে বলে আমি মেনে নেবো, কারো নাম কাটবে না ওরা, একটা লোক কাটায় না, কারণ তারাই ঢোকাচ্ছে, সেই ফলস ভোটটা তারাই মারছে।
অভয়ার মা অভয়ার মা বলছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য এই যে আজকে সাত মাস হলো তিনি আবেদন করছেন এবং বললেন যে নারী দিবসে আমি মনে করছি যে প্রধানমন্ত্রীর সাথে আমার দেখা করার জন্য আবেদন করছি, প্রধানমন্ত্রীর সাথে তিনি দেখা করার আবেদন করছেন অভয়ার মা। অন্যদিকে তিনি বলছেন যে যে রাজ্যে নারী দিবস এত ঘটা করে পালন হয়, আমার মেয়ের এই ঘটনার পর রাজ্য সরকারের নারী দিবস করা, এই রাজ্যে এই রাজ্যে আর নারী দিবস নিয়ে কথা বলা
দেখুন, যে ঘটনাকে নিয়ে এত বড় আন্দোলন, চাঞ্চল্য, এবং সেই নির্ভয়ার মা যিনি সবচেয়ে বেশি এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার পরিবার, তার প্রতি আমাদের সমবেদনা আছে। কিন্তু পশ্চিমবাংলায় সরকারের অধীনে তার মেয়ে চাকরি করত, এখানকার হসপিটাল পশ্চিমবঙ্গ সরকারের হাতে, এখানকার পুলিশ প্রশাসন সরকারের অধীনে, দায় দায়িত্ব সুরক্ষার থেকে আরম্ভ করে আইনি সবকিছু এখানকার সরকারের মুখ্যমন্ত্রী, একজন মহিলা, উনি কেন তার সঙ্গে দেখা করে তার কাছ থেকে চাইছেন না জাস্টিস? তার কাছ থেকে কোনো আশা নেই? প্রধানমন্ত্রী আসবেন কি জাস্টিস দিতে? এটা কি হওয়া উচিত আমাদের সংবিধানের ব্যবস্থা এর মধ্যে? সেজন্য এখানকার সরকার, এখানকার মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আছেন, যিনি জাস্টিস দেবেন, তিনি একজন মহিলা, তার বাড়ি ঘেরাও করুন, ওখানে গিয়ে অনশন করুন, উনি, আমরা তার সঙ্গে থাকবো।
প্রধানমন্ত্রী।